ঝা পেশ জু, বা পেশ বু, জুবু, র দুই জের রিন, জুবুরিন, আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ দুই জের কিন, আলা কিন, আলা কিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। তাইসীরুল কুরআন কায়দা থেকে পবিত্র কোরআন শিক্ষা ক্লাসের আজকের 6 নম্বর দিনে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, যারা আজকে নতুন জয়েন করেছেন তারা অবশ্যই বিগত 5টি দিনের 5টি ক্লাস দেখে অবশ্যই জয়েন করবেন, নয়তো কিন্তু আপনি একদমই কিছুই বুঝবেন না। গত ক্লাসে আমরা তানভিন নিয়ে আলোচনা করেছিলাম। একটা তানভিন যখন হয় কোনো হরফের উপর তখন কিভাবে উচ্চারণ হয়, তানভিনের যেই তিনটা আছে, দুই জবর, দুই জের এবং দুই পেশ, যখন কোনো হরফে আসে সেটা আসলে কিভাবে আমরা উচ্চারণ করব সেটা আমরা প্র্যাকটিস করেছিলাম। আজকে ইনশাআল্লাহ আমরা হরকত এবং তানভিন একসাথে যখন আসবে তখন কিভাবে উচ্চারণ করব সেটাই কিন্তু আমরা দেখব, প্র্যাকটিস করব ইনশাআল্লাহ। তো ধৈর্য ধরে আমার সাথে সাথে প্র্যাকটিস করুন, ইনশাআল্লাহ আপনারা খুব তাড়াতাড়ি সহিভাবে কোরআন শিখতে পারবেন। তো প্রথমে আমরা দেখুন 13 নম্বর পৃষ্ঠা বের করি তাইসীরুল কোরআন কায়দার। যাদের এই কায়দাটির দরকার আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। ওকে, আমরা একটু বলি, আমি আমারটা শুনে মনোযোগ দিয়ে আপনি আমার মতো বলার চেষ্টা করবেন। হামজা জবর আ, হা জবর হা, আ হা, দাল আলিফ দুই জবর দান, আহাদান, আহাদান, র জবর র, শিন জবর শা, রশা, দাল আলিফ দুই জবর দান, রশাদান, রশাদান, আহাদান, রশাদান, শিন জবর শা, ত জবর ত, শা ত, ত আলিফ দুই জবর তন, শা ত তন, মিম জবর মা, সা জবর সা, মাসা। বলুন আপনারা বলুন, মাসা। লাম আলিফ দুই জবর লান, মাসালান। আইন জবর আ, দাল জবর দা, আদা, দাল আলিফ দুই জবর দান, আদা দান। হামজা জবর আ, বা জবর বা, আবা, দাল আলিফ দুই জবর দান, আবাদান। আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুই জের দিন, আমাদিন। ত, ত জবর ত, বা জবর বা, তবা, কফ দুই জের কিন, তবা কিন। হা জবর হা, সিন জবর সা, হাসা, নুন দুই জের নিন, হাসানিন। কফ জবর ক, দাল জবর দা, কদা, র দুই জের রিন, কদারিন। মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসা দিন।
মাসাদিন। এরপর কাফ, কাফ জবর কা, বা জবর বা, কাবা, দাল দুই জের দিন, কাবা দিন, জা পেশ জু, বা পেশ বু, জুবু, র দুই জের রিন, জুবুরিন, আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ দুই জের কিন, আলা কিন, আলা কিন, জাল জবর জা, হা জবর হা, জাহা, বা দুই জের বিন, জাহা বিন, কাফ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই জের বিন, কুতু বিন, শিন পেশ শু, আইন জবর আ, শুআ, বা দুই জের বিন, শুআ বিন, লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন, লাহা বিন, মিম জবর মা, র জবর র, মা র, দত দুই পেশ দুন, মা র দুন, হা জবর হা, জিম জবর জা, হাজা, র দুই পেশ রুন, হাজারুন, বা জবর বা, শিন জবর শা, বাসা, র দুই পেশ রুন, বাসারুন, হা জবর হা, সিন জবর সা, হাসা, দাল দুই পেশ দুন, হাসাদুন, সিন জবর সা, নুন জবর না, সানা, তা দুই পেশ তুন, সানাতুন, সানাতুন, সদ, সদ জবর স, মিম জবর মা, সমা, দাল দুই পেশ দুন, সমাদুন, সমাদুন। নেক্সট, কফ জবর ক, সিন জবর সা, কসা, কসা, আপনারা বলুন। মিম দুই পেশ মুন, কসামুন, হা, হা জবর হা, ত জবর ত, হা ত, বা দুই পেশ বুন, হাতবুন, জিম জবর যা, বা জবর বা, যাবা, লাম দুই পেশ লুন, জাবালুন, খ পেশ খু, লাম পেশ লু, খুলু, কফ দুই পেশ কুন, খুলুকুন, সিন দুই সিন পেশ সু, র পেশ রু, সুরু, র দুই পেশ রুন, সুরুরুন, র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম দুই পেশ লুন, রুসুলুন। এরপর হা হা ফাত হা জবর হা সিন জবর সা হাসা। আবার হা জবর হা সিন জবর সা হাসা, নুন জবর না হাসানা, তা দুই পেশ তুন হাসানাতুন, বা জবর বা শিন জবর সা বাসা, র জবর র বাসা র, তা দুই পেশ তুন বাসা রতুন বাসা রতুন, সদ জবর স দাল জবর দা সদা, কফ জবর ক সদা ক, তা দুই পেশ তুন সদা কতুন, আইন জবর আ শিন জবর শা আশা, র জবর র আশা র, তা দুই পেশ তুন আশা রতুন, দাল জবর দা র জবর র দা র, জিম জবর যা দা র যা, তা দুই পেশ তুন দা র যা তুন, আইন জবর আ নুন জবর না আনা, জা জবর জা আনা জা, তা দুই পেশ তুন আনা জাতুন আনা জাতুন। এরপর বা জবর বা র জবর র বা র, কাফ জবর কা বারকা, তা দুই পেশ তুন বারকাতুন বারকাতুন, খ খ জবর খ দাল জবর দা খদা, মিম জবর মা খদামা, তা দুই পেশ তুন খদামাতুন খদামাতুন, কফ জবর ক তা জবর তা কতা, র জবর র কতা র, তা দুই পেশ তুন কতা রতুন, ফা ফা জবর ফা জিম জবর যা ফাজা, র জবর র ফাজা র, তা দুই পেশ তুন ফাজা রতুন, গইন গইন জবর গ বা জবর বা গবা, র জবর র গবা র, তা দুই পেশ তুন গবা রতুন। এরপর আইন জবর আ লাম জবর লা আলা, আইন জবর আ লাম জবর লা আলা, কফ জবর ক আলা ক, তা দুই পেশ তুন আলা কতুন আলা কতুন। নেক্সটে যদি আমরা একটু দেখি, বা জের বি কফ জবর ক বি ক। আপনারা আমার সাথে প্র্যাকটিস করুন ইনশাআল্লাহ। কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্ট বক্সে জানাবেন। বি ক, দাল জবর দা বি ক দা, র দুই জের রিন বি কদারিন, বাজের বি, সা জবর সা, বিসা, মিম জবর মা, বিসামা, নুন দুই জের নিন, বিসামা নিন। প্রথমটা হচ্ছে কাফের উপরে জবর, কাফ জবর কা, লাম জের লি। হ্যাঁ, এই জিনিসটা একটু খেয়াল করবেন। কাফ জবর কা, লাম জের লি, কালি, মিম জবর মা, কালিমা, তা দুই জের তিন, কালিমা তিন, কাফ জবর কা, মিম জবর মা, কামা, সা জবর সা, কামা সা, লাম দুই জের লিন, কামা সা লিন, কামা সালিন, হা পেশ হু, মিম জবর মা, হুমা, জা জবর জা, হুমা জা, তা দুই জের তিন, হুমা জা তিন, লাম পেশ লু, মিম জবর মা, লুমা, জা জবর জা, লুমা জা, তা দুই জের তিন, লুমা জা তিন। এরপর একটু খেয়াল করুন। শিন জবর শা, জিম জবর যা, সাজা, র জবর র, সাজা র, তা দুই জের তিন, সাজা র তিন, র জবর র, কফ জবর ক, র ক, বা জবর বা, র ক বা, তা দুই জের তিন, র ক বা তিন, সিন জবর সা, ফা জবর ফা, সাফা সাফা, র জবর র, সাফা র তিন, সাফা র তিন। এতটুকু যারা আমরা বানান করে প্র্যাকটিস করেছি, এবার এখন থেকে একটু রিডিং বলার চেষ্টা করবো এক দেড় লাইন ইনশাআল্লাহ। বা র র তিন, আপনারাও বলুন, বা র র তিন, সামা র তিন, বলুন, সামা র তিন, লিবাশারিন লিবাশারিন লিবাশারিন, দুহান দুহান, দত পেশ দু, হা দুই জবর হান, দুহান, হুদান, তুয়ান তুয়ান, সুয়ান সুয়ান, ইওয়াজান ইওয়াজান, আইন জের ই, ওয়াও জবর ওয়া, ইওয়া, জিম আলিফ দুই জবর জান, ইওয়াজান। এরপর কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফু ওয়ান, কুফু ওয়ান, কুফু ওয়ান। আলহামদুলিল্লাহ, আমরা হরকত এবং তানভিন যুক্ত শব্দ যদি আমাদের সামনে আসে সেটা কিভাবে পড়বো আমরা প্র্যাকটিস করলাম। এর পরের নিয়মটুকু একদম সোজা, জজম। আমরা ইনশাল্লাহ নেক্সট 7 ডেতে আমরা জজম নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এখানে আরেকটি নিয়ম আছে কলকলা, সেটিও আমরা দেখব ইনশাআল্লাহ। তো আজকের ষষ্ঠতম ক্লাসটি ছিল এ পর্যন্তই। যারা ভিডিওটি দেখছেন আপনারা উপকৃত হয়ে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, সেই সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।